তানিশা, এই অফিসের কাজগুলো শেষ করে আমাদের তাড়াতাড়ি বের হতে হবে।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আমি এই অফিসের গার্ড, আমাকে পরিচয় দিন।
তোকে পরিচয় দিতে হবে? তুই চিনিস আমাকে?
তানিশা, তুমি ওর সাথে খারাপ ব্যবহার কেন করছো? ও তো ওর দায়িত্ব পালন করছে, তুমি ওকে সরি বলো।
আচ্ছা, আর তোমাদের এখানে প্রবেশ করতে কি পারমিশন লাগবে? আমার আইডি কার্ডটা কোথায়? ব্যাগে ছিল নিশ্চয়ই। আরে, আমি তো ভুলে রেখে আসছি, এখন কি হবে? কিন্তু অফিসে যাওয়া তো খুব ইম্পর্ট্যান্ট। আচ্ছা, তুমি একটা কাজ করো, এই টাকাগুলো রাখো, এর বিনিময়ে আমাকে যেতে দাও।
সরি স্যার, আমি এই টাকাগুলো রাখতে পারবো না, আর আপনার আইডি কার্ড ছাড়া আমি আপনাকে যেতেও দিতে পারি না।
তানিশা, যেতে হচ্ছে, আমরা বরং চলে যাই, চলো আমার সাথে।
স্যার, একটু দাঁড়ান, আপনি এই ফাইলে সিগনেচার করে দিন।
এখানে দিতে হবে।
কে রে ভাই, পথ আটকে দাঁড়িয়ে আছিস? সর এখান থেকে।
আপনি কই যাচ্ছেন? আপনার I card দেখান।
এই অফিসে প্রবেশ করতে আমার I card লাগে না। নিশ্চয়ই তুই এখানে নতুন জবে এসেছিস, তোর আইডি কার্ড তোর কাছেই থাক, আমার এসব লাগে না।
আপনার কার্ড ছাড়া আমি আপনাকে ভিতরে যেতে দিতে পারি না।
কি বলছিস তুই? আমার মুখের উপর তর্ক করিস? তোর সাহস কিভাবে হয়? আমি এই মুহূর্তে তো চাকরি খেয়ে দিতে পারি, বুঝলি?
আপনি যেই হন না কেন, আমি আমার দায়িত্ব পালন করছি।
চুপ থাক ছোট লোক, ন্যূনতম ভদ্রতা তুই শিখিসনি।
আপনাকে যেতে হলে এই ফাইলের সিগনেচার করে যেতে হবে।
এই অফিসে আমার কথাই চূড়ান্ত কথা, এই ফাইল টাইল আমার লাগে না।
কি করছেন কি আপনি? সামান্য গার্ডের সাথে আপনি ব্যবহার করেন? আপনাকে দেখে তো শিক্ষিত মানুষই মনে হয়, আপনার ব্যবহার এতটা নিচ।
তুই আবার কে রে ভাই, আমাকে আবার জ্ঞান দিতে আসিস? তুই আমাকে ডিসিপ্লিন শেখাস? তোদের সব কটাকে আমি দেখে নিচ্ছি।
কি মেয়ে রে ভাই, দায়িত্ব দেখে আমি অবাক হয়ে গেছি। অফিসে এমন দায়িত্ববান মানুষ থাকা দরকার। তানিশা, ওর ফাইলটা রেডি করো, চাকরি থেকে ওকে আজ বরখাস্ত করব। তুমি আমাকে চিনবে না, আমি এই অফিসের হেড অডিটর। তোমার সততা দেখে আমি মুগ্ধ, তবু কেন জানি তোমার এত সুন্দর সততা দেখেও চ্যানেলটিকে লাইক করে না।